এইভাবে বাঁধাকপির ভর্তা বানালে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, আপনাদের আর কোনো অন্য তরকারি প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা হলো বাঁধাকপির ভর্তা। এই বাঁধাকপির ভর্তা বানানোর জন্য দেখতে থাকুন। আমি প্রথমে বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নেব। এই বাঁধাকপির ভর্তা বানানোর জন্য বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবে আপনারাও এই ভর্তাটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। যারা ভিডিওটা দেখার আগে লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেন আর পাশে থাকবেন। দেখুন, আমি একদম কুচি কুচি করে এই বাঁধাকপি কেটে নিচ্ছি। দেখুন, আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে কড়াইতে বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণে জল। এবার আমি ভালো করে এ বাঁধাকপি লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লবণ ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এ বাঁধাকপি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, যাতে বাঁধাকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন, 5 মিনিট পর আমি চলে এসেছি। আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে জল বের হয়ে আসছে। এভাবে আবারও লাড়িয়ে চাড়িয়ে আরও 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর আমি চলে এসেছি। আবারও আমি ঢাকনা তুলে নিয়ে দেখুন আবারও লাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব, যাতে যে জল বের হয়ে আসছে তা শুকিয়ে যায়। আর বাঁধাকপি একদম বেশি করে সিদ্ধ করতে হবে না, এভাবে হালকা সিদ্ধ করে নিলে এ ভর্তার রেসিপিটা খুবই ভালো হবে। দেখুন, আমি জল শুকিয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপি ঠান্ডা করে আমি শিলবাটায় বেটে নিয়েছি। একদম মিহিন করে বেটে নিইনি, একটু আড়া রেখে বেটে নিয়েছি। এবার আমি একটা চুলোতে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এ তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই শুকনো মরিচ ভর্তার মধ্যে ভেঙে দিলে ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়, তাই আমি এই শুকনো মরিচ একদম লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই শুকনো মরিচ তুলে নিচ্ছি। এবার আমি এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে জিরা। এ জিরা একটু লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। এই রসুন আমি আগে থেকে থেতো করে নিয়েছিলাম। এবার রসুন আমি 2 মিনিট পর্যন্ত ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত রসুন একদম লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই রসুন ভেজে নেব। এভাবে ভালো করে রসুন ভেজে নিলে ভর্তার টেস্টটাও ভালো আসবে। দেখুন, আমি রসুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচি রসুনের সাথে 2 মিনিট ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দেব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, একদম লাল লাল করে পেঁয়াজও ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। টমেটো আমি একদম কুচি করে কেটে নিয়েছি, তা দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিচ্ছি। এ টমেটোর মধ্যে লবণ দিলে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবার এই উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলে টমেটো একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে। লবণটা দিলে এমনিতে তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যায়।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা বাঁধাকপি দিয়ে দিলাম। এবার ভালো করে এই উপকরণগুলোর সাথে বাঁধাকপির বাটা ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, যাতে বাঁধাকপির মধ্যে যে জল রয়েছে তা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ সময় একটু ঘন হাতে লাড়তে হবে, না হলে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। এভাবে আমি এ বাঁধাকপি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে চিনি। চিনিটা এ ভর্তার মধ্যে দিলে টেস্ট আরও ভালো আসবে। আপনারা যারা চিনি খান না তারা না দিলেও চলবে। আবারও আমি ভালো করে ঘন হাতে লাড়িয়ে দিচ্ছি। এভাবে এই ভর্তার রেসিপিটা বানালে খেতেও খুব দুর্দান্ত লাগে। এবার আমি এখানে দুটো ভেজে রাখা শুকনো মরিচ নিয়েছি আর একটু লবণ নিয়েছি। হাত দিয়ে ভালো করে এ মরিচ আমি ভেঙে নিচ্ছি। দেখুন, ভেঙে নিয়েছি। এ মরিচ এবার আমি এ ভর্তার মধ্যে দিয়ে দিলাম। এভাবে শুকনো মরিচ এ ভর্তার মধ্যে দিলে খুব ভালো লাগবে। আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন, এ ভর্তার রেসিপিটা এভাবে বানালে খেতেও খুব দুর্দান্ত লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও আমি ভালো করে কিছুক্ষণ লাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা। এ কাঁচা ধনিয়া পাতা দিয়ে আমি আরও 1 মিনিট এ ভর্তা রান্না করে নেব। দেখুন, এভাবে এ ভর্তা আমি রান্না করে নিয়েছি। এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। আমার ভর্তা রান্না করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সবাই এতক্ষণ আমার পাশে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।
দেখুন, আমি এ ভর্তা একদম সুন্দর করে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।